আসসালামু আলাইকুম। আজকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, শহীদ ওসমান হাদী কয়েকদিন আগে আততায়ীর দ্বারা তিনি গুলিবিদ্ধ হন এবং তার চিকিৎসার জন্যে বর্তমান সরকার আপ্রাণ চেষ্টা করে। পরবর্তীতে সিঙ্গাপুরে পাঠিয়ে দেওয়া হয়। সিঙ্গাপুরের বিশ্বের সবচেয়ে উন্নত চিকিৎসায়ও তার প্রাণ রক্ষা হয় নাই, তিনি ইন্তিকাল করেছেন। আজকে শহীদ ওসমান হাদীর জানাজা হলো আমাদের বাদ জোহর 2:15টার সময়। লক্ষ লক্ষ লোক এই জানাজায় শরিক হয়েছে। এই জানাজা দেখে মনে হলো আমার সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের মৃত্যুর পরে যে জানাজায় লক্ষ লক্ষ 10 লক্ষ লোকের উপরে মানুষ হয়েছিল, এরপরে বোধহয় এত বড় জানাজা আর হয় নাই শহীদ ওসমান হাদীর বেলায় যা দেখলাম। আমি এই জানাজায় নিজে আপনার টেলিভিশনে অনস্ক্রিন জানাজায় শরিক হয়েছি। আমাদের নেতা Tarique Rahman সাহেব বলেছে যে ষড়যন্ত্র, আমাদের যুদ্ধ হবে অদৃশ্য শক্তির বিরুদ্ধে। খেয়াল করেন, কথাগুলো খুবই মিনিংফুল এবং অদৃশ্য শক্তি আস্তে আস্তে দৃশ্যমান হয়ে যাচ্ছে। আমরা বুঝি কারা। এই দেশের নির্বাচন আমরা করব, সবাই পার্টি যারা আছে সমস্ত রাজনৈতিক দল আমরা কর্মকাণ্ড শুরু করেছি। তাহলে ভাই এই সমস্ত কর্মকাণ্ড কেন? হাদিকে কেন মারা হলো? কেন হত্যা করা হলো? হাদি তো একটা নয়। আজকে হাদি লক্ষ লক্ষ কোটি কোটি হাদি বাংলাদেশের এই নতুন নতুন প্রজন্মের ছেলেরা যারা 35 বছর বয়স, তারা বিগত 17 বছর ভোট দিতে পারে নাই। তা প্রথম তারা ভোট দেবে, প্রায় 4 কোটি যুবক ভোট দিবে। এই যুবকদের ভোট ঠেকানোর ষড়যন্ত্র আজকে নতুন প্রজন্মকে ঠেকাতে হবে, কারণ এরাই সবচেয়ে বড় শক্তিশালী। এটা একটা ষড়যন্ত্র। এবং হাদিকে হত্যা করা হলো এবং হাদিকে হত্যার পরে সরকার ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে, কিন্তু যেটা দেখছি সেটা হলো যে হাদির হত্যারকে সামনে রেখে একটি দল বাংলাদেশে উচ্ছৃঙ্খলতার সৃষ্টি করছে এবং যারা বাংলাদেশে ধর্ম নিয়ে ধর্ম বেচে ভোট চায়, আমি বিশ্বাস করি এখানে হয়তো তাদের আপনার ইন্ধন থাকলে থাকতে পারে। কারণ কারা করবে, কেন করবে?
হ্যাঁ, বুঝলাম ফ্যাসিস্ট সরকার, পলাতক সরকার তারা করেছে, অন্যায় তারা করেছে, হত্যা তারা করেছে, এটা নিশ্চিত। এবং কারা করেছে সেটা আমরা দেখেছি পেপার পত্রিকায়, যে সেই আওয়ামী লীগের নির্দেশে ইন্ডিয়ায় বসে আছে আওয়ামী নেত্রী শেখ হাসিনা, তার নির্দেশে কামাল শেখ কি বলে, কামাল আছে, কামাল ইয়ে ছিল, কি বলে, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নির্দেশে হত্যাকারীরা তাদের দেখেন কিভাবে ছাত্রলীগের সে একজন কর্মী, সে মিশে যে কিভাবে আমাদের ছেলেদেরকে হত্যা করে আবার ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। বুঝলাম ওরা করছে, ওদের বিরুদ্ধে আসো আমরা সবাই বাংলাদেশের সব রাজনৈতিক দল এক হয়ে যাই, সব মানুষ এক হয়ে থাকি, সাধারণ মানুষ অবশ্য সমস্ত এক, কিন্তু রাজনৈতিক দলের মধ্যে বিভেদ কেন হবে? কেন প্রশ্রয় দেওয়া হবে? কেন ইন্ধন দেওয়া হবে? আজকে আমি দেখেছি যে জানাজা নামাজের সময় আপনার ওসমান হাদির ভাই বক্তৃতা করেছে এবং আপনার গণতন্ত্র মঞ্চের আর একজন বক্তা বক্তৃতা করেছে। তারা সতর্ক করে দিল যে আমাদের এই ঘটনাকে এটাকে ভিত্তি করে কেউ যেন কোনো ষড়যন্ত্র না করে, কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। আমরা এই ষড়যন্ত্রকে স্তব্ধ করে দিতে চাই ভাইয়ের আমার, বোনের আমার। আমি আজকে মনে করি যে বাংলাদেশ একটা ক্রান্তিকালের পার হচ্ছি আমরা। সামনে নির্বাচনকে কেন্দ্র করে একটি দল অথবা কেউ কেউ বা দুটি দল দেশের বাইরে অথবা ভিতরে একটা ষড়যন্ত্র, আতাত ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্রের আতাত আছে। যারা হয়তো হেরে যাবে অথবা পরাজিত, পতিত সরকার, পতিত স্বৈরাচার সব মিলে জেলে নির্বাচনকে হতে দিতে চায় না ভাইয়ের আমার। এটাকে প্রতিহত করতে হবে। আমি বিশ্বাস করি যে আজকে Tarique Rahman সাহেব 17 বছর পর উনি আগামী 25 তারিখে দেশে ফিরছেন। এটাও আল্লাহ তাআলার সৃষ্টি, মহান সৃষ্টিকর্তার ইশারায় ফিরছেন। যেমন তার বাবা জিয়াউর রহমান সাহেব আল্লাহর নির্দেশে একজন মেজর থেকে তিনি দেখেন স্বাধীনতার ঘোষণা দিয়ে দিল, সেরকম আজকের ক্রান্তিকাল আমি বিশ্বাস করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশের যে বেগম খালেদা জিয়ার সন্তান, সেই সন্তান আর একজন জিয়াউর রহমান হয়ে ইনশাল্লাহ 25 তারিখে নামবে। সমস্ত রাজনৈতিক বোদ্ধারা, রাজনৈতিক পত্রিকার সমস্ত সাংবাদিকরা, আমি বিশ্বাস করি যে Tarique Rahman ছাড়া এই দেশের শান্তি নিশ্চিত হওয়ার কোনো পথ নাই। কারণ দেশের বৃহত্তর অংশ, 80 থেকে 85 ভাগ অংশ জনগণের অংশ, রাজনৈতিক দলের অংশ সবাই মনে করে যে Tarique Rahman ই এখন একচ্ছত্র নেতা, যার কথা বাংলাদেশের 20 কোটি মানুষ শুনবে এবং Tarique Rahman যা বলবে তার উপর আস্থা রাখবে।
অতএব Tarique Rahman এর আগমন এটা আল্লাহর হুকুম এবং আল্লাহ তাআলার বার্তা। আমরা ওনাকে সুস্বাগতম জানাই যে মানুষের মধ্যে 17 বছর যে মানুষটি আজকে নিগৃহীত ছিল, প্রবাসী ছিল, সেই মানুষটিকে যখন ফিরে আসছে, আপনারা সবাই দোয়া করবেন Tarique Rahman যেন সুস্থভাবে আসে এবং দেশটার আপনাদের ভোটের মাধ্যমে Tarique Rahman যেন দেশের প্রধানমন্ত্রী হন। এবং প্রধানমন্ত্রী হওয়াটা তার জন্য খুব বড় বিষয় নয়। বড় বিষয় আমরা এমন একজন মানুষ চাই যার উপরে দেশের সকল স্তরের সর্বধর্ম ধর্ম বর্ণ সব বিশেষে আমরা সকলের একটা আপনার কি বলে সমর্থন আছে এবং ভালোবাসা আছে। বেগম খালেদার সন্তান তাকে বা না ভালোবাসবে, কাকে ভালোবাসবে না আপনারা বলেন? আজকে বেগম খালেদা জিয়া আপনাদের জন্য, দেশের বেগম খালেদা জিয়া আপনাদের জন্য পরিবার ছেড়ে আজকে বাংলাদেশে আছে। যদি চাইতেন তার থেকে বহু দিন আগে, 15 বছর আগে উনি কি বলে দেশের বাইরে চলে যেতে পারতেন। চিকিৎসা যখন রোগ হয়েছে তখন যেতে দেয়নি স্বৈরাচারী সরকার, কিন্তু আপনার তিনি চাইলে অনেক আগে যেতে পারতেন, কিন্তু আপনাদের জন্যই থেকে গেছেন। জীবন মৃত্যুর জন্য উনি যুদ্ধ করছেন, তার জন্য আপনারা দোয়া করবেন ভাইরা আমার। আজকে আমি একটা জিনিসে খুব ভালো লাগে, আমি হাদির এই শোক দিবসে তার আবার তার আত্মার বারবার মাগফিরাত কামনা বলতে চাই। হাদির বক্তৃতাগুলো আমি আগেও শুনেছি, এখন ফেসবুকে দেখছি, সে বারংবার সে বলে যে তার আদর্শ ছিল জিয়া রহমান। দেখেন, আমাদের দল করে না, বিএনপি করে না, আদর্শ জিয়া রহমান। কেন? একটা বক্তৃতায় হাদি বলছে যে, ওসমান হাদী বলছে যে জিয়া রহমান এমন একজন নেতা যিনি আর্মি থেকে এসে জনগণের মধ্যে মিশে জনতার নেতা হয়ে গেলেন, এ তো অসম্ভব ব্যাপার। আর একটা হলো এই সেই নেতা, হাদির বক্তব্য, এই সেই নেতা যিনি গণতন্ত্র, লুণ্ঠিত গণতন্ত্র আওয়ামী লীগ নিয়ে গেছিল, সেই গণতন্ত্র জিয়া রহমান ফেরত দিল। অতএব গণতন্ত্রের জন্য বহুদলীয় গণতন্ত্রের জিয়ার কথা বারবার হাদিরা বলে। নতুন প্রজন্মের সন্তানেরা, আজকে বললাম তো 4 কোটি যুবক সন্তানরা সমস্ত জিয়ার ভক্ত। দল যে যাই করুক, শহীদের ভক্ত সবাই, তাকে সবাই নেতা মানে, বেগম খালেদা জিয়াকে সবাই নেতা মানে। অতএব আমরা বিশ্বাস করি আগামীতে ভোটের মাধ্যমে নতুন প্রজন্ম বলেন, আমাদের নবীন বলেন, প্রবীণ বলেন, হিন্দু বলেন, মুসলমান বলেন, সর্বধর্মের সকলের ভালোবাসা হবে হচ্ছে Tarique Rahman. ভাইয়ের আমার, আমি আপনাদের আগে এমপি ছিলাম, আপনাদের ভোটে আবার নমিনেশন পেয়েছি।
আমার দল এমন মানুষকে আমাদেরকে দিয়েছে, যদি আমি ধুনট শেরপুরের মাটির আপনাদের কারো হারাম খেতাম তাহলে আজকে আর আসতে পারতাম না, বারবার আসতে পারতাম না। হারাম যারা খায় তারা চলে যায়, আর আসতে পারে না। ভাইয়ের আমার, হারামরা আসতে পারে না, কাজে আমাদের শরীরে হারাম নাই। অতএব জোর গলায় বলি, যেই বয়সে আবার দল আমাকে মনোনয়ন দিয়েছে, আমার কাছে হিন্দু বলেন মুসলমান বলেন সব সমান। এমনকি সকল দলের যে কোনো দলের নেতাকর্মীরা আমার জন্য দ্বার খোলা। আমি শুধু আমার দলের যদি আমি দায়িত্ব পাই, আমি শুধু আমার দলের এমপি হব না, আমি হব সকল মানুষের এমপি। আমার দরজা আগেও ছিল খোলা, এখনো খোলা, আগামীতেও খোলা। কে কোন দল করে আমি কোনোদিন জিজ্ঞাসা করি নাই। অতএব আমি বিশ্বাস করি আপনারা আমাদের উপর আস্থা রাখবেন। বিশেষ করে হিন্দু ভাইরা, আপনাদের নিরাপত্তার কথা বলি, নিরাপত্তা দান করবে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা। এখানে মানুষ কিচ্ছু করার নাই, আমার মাধ্যম। আমরা এইটুক বলি, শোনেন, আগে ছাতা ছিল, আগে ছাতা ছিল, যে ছাতা নিজেই বলতো যে আমরা তোমাদের রক্ষাকারী। না, ভুল। এরা আপনাদেরকে করতো, আপনাদের ভোট, তাদেরকে আপনাদের ভোটকে তারা কুক্ষিগত করে মানুষের বলাবলি করতো। তারা ভয়ে, আপনারা অনেকে ভয় করতেন, হয়তোবা কিছু ভালোবাসে করতেন। কিন্তু আসেন, আমরা আহ্বান রাখি যে বিএনপির দল, আমাদের হাতে যে ছাতা আছে সেই ছাতা সবার জন্য সমান, হিন্দু মুসলমান সবার জন্য সমান। নিরাপত্তা নিয়ে আপনাদের কোনো রকম ভাবতে হবে না, কোনোভাবে ভাবতে হবে না। আমরা বিএনপি এই দেশের মানুষের ভালোবাসা নিয়ে এই দেশে ছিলাম, আছি এবং ভবিষ্যৎ থাকবো ইনশাল্লাহ। ভাইয়ের আমার, শহীদ ওসমান হাদীর আত্মার মাগফিরাত কামনা করি এবং হাদির পরিবারের জন্য দোয়া চেয়ে আপনাদের কাছে শুধু এইটুকু বলি, আমাদের নেত্রী আজকে অত্যন্ত একেবারে গুরুতর অসুস্থ অবস্থা, হসপিটালে বহুদিন যাবত উনি আছেন, চিকিৎসা দিন যখন তখন আসে বা নাই। দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া চেয়ে আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমি শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দান করে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ ওসমান হাদী আল্লাহ গণতন্ত্রের জন্য শহীদ হয়েছেন, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করে, আল্লাহ শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে, আল্লাহ তার কবরখানা আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ খাস করে তার পরিবারের আত্মীয় স্বজন, পিতামাতা আছে, তাদেরকে সবর ইখতিয়ার করার তৌফিক দান করে।